আল্লাহ আলম নবী করিম সাল্লাম ভুলে যাওয়া অথবা ঘুমিয়ে থেকে যাওয়া নামাজের সময় অনিচ্ছাকৃত এই মর্মে কি বলছেন সহি বুখারি মুসলিম হাদিস রয়েছে আনাস আল্লাহ তালানো থেকে মান্না মান সালাতিন ও নাসিহা কোন মানুষ যদি নামাজের সময় অনিচ্ছাকৃত ঘুমিয়ে থেকে যায় ইচ্ছা করে ঘুমানো হারাম নামাজের সময় এই জন্য বলছে অনিচ্ছাকৃত ইচ্ছা ছিল উঠবো কিন্তু উঠতে পারেন নাই আমার না অথবা ভুলে গেছেন অনেক সময় ভুলে যান আজান এই সৌদি আরবে শুনছেন বলে হয়তো বলছেন না কিন্তু যে সব দেশে যে সব শহরে আজান শুনতে পান না সেখানে ভুলে যাওয়া স্বাভাবিক হয়তো হাটে বাজারে গেলে ভুলে যাওয়া স্বাভাবিক নামাজের টাইমটা চলে গেছে ভুলে গিয়েছেন প্রতিদিন আপন অক্তে পড়েন ভাবছেন পড়িয়ে নিয়েছি হয়তো বিশেষ করে যারা নিয়মিত টাইমে অক্তে জামাত সহকার নামাজ পড়ে তাদের নামাজ যদি কখনো ছুটে যায় তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি কারণ ও তো আসল ওর আসল হচ্ছে যে টাইমে টাইমে আমি আদায় করিনি ভুলে যেতে পারে বলছেন কেউ যদি ভুলে যায় অথবা ঘুমিয়ে থেকে যায় ফালিও সাল্লে হা এজা হা যখনই স্মরণে আসবে অথবা যখনই ঘুম ভাঙবে তখনই আদায় করে নেবে এটা হচ্ছে ফরজ নামাজের ক্ষেত্রে ঈদের ক্ষেত্রে যদি কাজা হইতো তো ঈদের ক্ষেত্রে কেন এরকম বললেন না যখন জানতে পারলে যে চাঁদ দেখা গেছে তখন ঈদ পড়ে নাও ঈদ বলেন না বরং নবী করিম সাল্লাম বলেছেন ওয়াইজ আস বাহু সকাল যখন হবে আগামীকালকে ঈদ ঈদগাহে যাবে নামাজগুলি যদি ছুটে যায় কোন নামাজ যদি ছুটে যায় তো সেটা চার ভাগে বিভক্ত চার ভাগে নামাজ কাজা নামাজ চার ভাগে বিভক্ত প্রথম হচ্ছে তোকদা আলাল ফোর কাজা হলে সাথে সাথে যখনই আপনি আদায় করতে পারবেন দ্রুত আদায় করে নিতে হবে ফিআইন যে কোনো সময় যত তাড়াতাড়ি সম্ভব ওয়াহিয়া সালাউতুল খামস পাঁচ ওয়াক্ত নামাজ আর এই সন্নাতে রাতে বা গুলি পাঁচ অক্ত ফরোজ নামাজ আর ওর সাথে যে সন্নাতে রাতে বা দশ বা বারো রাকাত রয়েছে এগুলি কি করতে হবে যখনই আপনি সময় পাবেন দ্রুত আদায় করে নিতে হবে জোহরের নামাজ ছুটি আছে আর ভাবছেন আগামী দিনে জোহর পড়বে না চলবে না যখনই সময় পাচ্ছেন আপনি মনে হয়েছে ভুলে গেছিলেন অথবা ঘুম ভেঙেছে আর আর আজকালকার গনাগার লোকেরা যেমন কাজকর্মের জন্য নামাজ ছেড়ে দেয় সেই ক্ষেত্রে এই কাজা কবুল হবে কি হবে না এই মনে এমাবি নেতা রহমতুল্লাহ এর মত কাজা কবুল হবে না ভালো করে শুনে রাখেন সুতরাং এইরকম কখনো কাজা করবেন না কাজের ব্যস্ততার কারণে অথবা রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম গাড়ি থামালেন না নামাজ পড়লেন না টাইমে পার হয়ে চলে গেল আর পরে কাজা করছেন এই নামাজ আল্লাহ কবুল করবেন না তিনি বলছেন আর এই মতের ওপর অধিকাংশ সৌদি আরব তারা বলছেন যে এক কুফুরি করেছে সুতরাং একে তবা ইস্তেক ফার করা ছাড়া আর কোনো রাস্তা নেই আর এর ঘাটতি পূরণ করবে বেশি বেশি তবা ইস্তেক ফার করে এবং নফল নামাজ তাহাজ ইত্যাদি দিয়ে ঘাটতি পূরণ করি কিন্তু আর এই নামাজ কবুল হবে না তবে অনিচ্ছাকৃত যেমন ভুলে যাওয়া অথবা অনিচ্ছাকৃত ঘুমিয়ে থাকা সেই বিষয়ে কাজা তাহলে কাজা প্রথম কাজা পাঁচ অক্ত নামাজের কাজা দ্রুত আদায় করতে হবে দুই নম্বর হচ্ছে তোকজা ফি নজির ওয়াক্তিহা দুই নম্বর কিছু নামাজ আছে যে নামাজগুলি কাজা করতে পারছ যেই যে নামাজ কাজা করতে হবে ওই সেম অক্তে যেই অক্তে ওই নামাজটি রয়েছে ওই রকম অক্তে আদায় করতে হবে ওই অক্তে হইলে তো আসল দিনে হয়ে যেত কিন্তু সেই দিনে হলো না তাহলে ওই সময়টায় আগামী দিনে আদায় করতে হবে সেটা হচ্ছে সালাতুল ইদেন ঈদ উল ফের ঈদুল আজহার নামাজ তিন নম্বর হচ্ছে রেহা নামাজ কাজা করতে হবে কিন্তু ওই নামাজ আদায় করে না অন্য নামাজ দিয়ে কাজা আদায় করতে হবে সেটা হচ্ছে জুমার নামাজ যদি ছুটে যায় তাহলে তো জোহরান জোহর পড়তে হবে বুঝলেন তিন নম্বর কাজ এটাও কাজা যে কোনো কারণে ছুটে গেছে এখন কি পড়বেন আপনি জোহর পড়তে হবে ফা জোহর বদলুন জোহর তার বদল চতুর্থ হচ্ছে লা তোকোজা এমন নামাজ যেই নামাজগুলি কাজা করা চলবে না নামাজ ছুটে গেছে ছুটে গেছে সময় চলে গেছে চলে গেছে আর কাজা করা চলবে না সেগুলি হচ্ছে কারণগত নামাজ জাওয়াতুল আসবাব সলাতুন জাতুল আসবাব কোন নামাজ যেগুলি কারণগত নামাজ ফাই ফাই ফাইন নাহী দা যদি ছুটে যায় ফা ফাইন নাহা সোন না এইগুলো সোন্ন হচ্ছিল ফাতা মাহাল্লোহা তার জায়গা যেটা ছিল আসল বা সময় চলে সেই সময় পার হয়ে গেছে সুতরাং সেই নামাজ আর কাজা করা চলবে না যেমন তা হিয়াতুল মসজিদ মসজিদে গিয়ে সাথে সাথে বসার আগে কি করতে হয়তো হ্যাঁ দুই নগাদ নামাজ পড়তে হতো মসজিদে গিয়েছেন আর একজন লোক সালাম মুসাল্ করে বসেন বসে জরুরি কথা আছে আপনার সাথে দিলো বসি আর বসে গেলেন দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা গল্প করলেন অথবা গেলেন আর দেখছেন যে লোকজন অপেক্ষায় রয়েছে আর বক্তব্য রাখবেন আপনি গিয়ে বক্তব্য করলেন বক্তব্য করার পরে আরে ভাই আজকে তাহেতুল মসজিদে পাইনি তো সব বক্তব্য শেষ খানি তাহলে মসজিদ পড়েনি হবে হবে না সময় শেষ কারণগত নামাজ এটা হচ্ছে কারণগত নামাজ কি কারণ মসজিদে বসা হচ্ছে দুই রাকাত নামাজের কারণ এগুলোকে জাতুল আসলাম বলা হয় কাজা করা চলবে না এইরকমই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজ সূর্য যখন গ্রহণ লেগেছিল বা চন্দ্রগ্রহণ লেগেছিল তখন নামাজ পড়েননি সূর্য গ্রহণ শেষ হয়ে গেছে চন্দ্রগ্রহণ শেষ হয়ে চন্দ্রগ্রহণের নামাজটা পড়তে পারেনি তো পরে পড়িনি হবে হবে না এই হাদিস দ্বারা আরো জানতে পারলাম যে ঈদের নামাজের সময় চলে গেলে অর্থাৎ দুপুর হয়ে গেলে মাথার ওপর সূর্য চলে আসলে ঈদের নামাজ ছুটে যায় না বরং আগামী দিনে আদায় করতে হবে নামাজ তোসাল্লা ফিরাজ আগামীকালকে আদায় করতে হবে